Hey, hello and what's up guys, is Mister Triple Mini and welcome back our latest new video. তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নতুন একটা টিউটোরিয়াল শেখাবো, সেটা হচ্ছে কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এটা খুব সিকিউর এবং এটা কেউ চাইলেও পাসওয়ার্ড জানলেও আপনারা এটা কেউ হ্যাক করতে পারবে না। তো তার জন্য আমি আপনাদেরকে সর্বপ্রথম সাজেস্ট করব গুগল প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাকে বলবো যে সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া অথবা আমেরিকা, এই তিনটা তিনটার মধ্যে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ইন্দোনেশিয়া ভিপিএনটার কথা বলবো। তো কেন এই ভিপিএনটা দিয়ে খুলবেন? তো এটা দিয়ে খোলার একটা সুবিধা আছে, সুবিধাটা আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে অনেক অ্যাপ আছে আমরা বাংলাদেশ থেকে যারা সার্চ করি তারা কিন্তু পাই না, আমাদেরকে অ্যাভেলেবল দেখায় না, দেখায় যে আমাদের রেজিনে বা আমাদের কান্ট্রিতে এটা অ্যাভেলেবল না। তো তার জন্য এই সমস্যা থেকে দূরে থাকার জন্য আমি এটা আপনাদেরকে বলবো। তো ইন্দোনেশিয়া ভিপিএনটা আমার ডাউনলোড হয়ে গেছে, আমি এটাকে এখন কানেক্ট করব। তো তার জন্য একটু অ্যাডভার্টাইজ হয়তো দেখাবে, তো যাই হোক না কেন আমরা এখান থেকে অ্যালাউ করে দিলাম। তো তারপরে আমি এখান থেকে ইন্দোনেশিয়া জায়গাটা দেখে নিচ্ছি, যেমন কি আছে, ফ্রি জাকার্তা ফোর। তো আমার হয়ে গেছে। এখন আমরা এটাকে কানেক্ট টু সিলেক্টেড সার্ভার এটা ক্লিক করে দেব। তো আমার এখানে পারমিশন চাচ্ছে, পারমিশন চাওয়ার পরে কিছুক্ষণ সময় লাগবে, এটা কানেক্টেড হয়ে গেছে। এখন আমার কাজটা কি? এখন আমার কাজ হচ্ছে আপনি ফোনের সেটিং থেকে অথবা যে কোনো জায়গা থেকে আপনি গুগল অ্যাকাউন্ট একটা তৈরি করবেন। একটা গুগল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমি আমার ফোনের সেটিং অপশন থেকে গুগল অপশনে চলে আসলাম। তারপরে এখানে প্লাস আইকনের সবার নিচে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো এখান থেকে তো আমার যদি কোনো পারমিশন চায় আমি পারমিশনগুলো দিয়ে দিব। তো আপনি সবসময় ট্রাই করবেন আপনার জিমেল যেন বেশি না হয়ে যায়, নিজের জিমেল দুই একটা থাকলে চলবে, ফেক জিমেল তৈরি করার কোনো প্রয়োজন নেই। তো আমি এখান থেকে একটা ক্রিয়েট, যেহেতু আমি নতুন একটা আইডি খুলবো তার জন্য এখানে দিয়ে দেবো ক্রিয়েট অ্যাকাউন্ট। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখন আমাকে বলতেছে এটা কি আমার ব্যক্তিগত কাজের জন্য নাকি আমার ব্যবসার জন্য। তো আমি এটা ব্যক্তিগত কাজের জন্য দিব। এখন কাজ হচ্ছে আমার প্রথম নাম এবং লাস্ট নাম আমাকে লিখতে হবে। তো আমি এখানে যেমন নামটা দিয়ে দিচ্ছি, এখানে পার্থ দাস আর রাতুল থাকলো ব্রেকেটের মধ্যে, আচ্ছা এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাকে বলতেছে আমার জন্ম তারিখটা দেওয়ার জন্য। তো আপনি সবসময় আপনার জন্ম তারিখটা দেওয়ার চেষ্টা করবেন। আমি মাস দিলাম জানুয়ারি, জানুয়ারির পনেরো তারিখ দিলাম, আর সালটা দিব দুই হাজারের উপরে দেওয়ার ট্রাই করব। যদি আমার দুই হাজার সালে আমি দিয়ে দিলাম, দুই হাজার তেইশ দিলাম।
দুই হাজার সালে। আর আপনার জেন্ডার মানে আপনার লিঙ্গ, আমি এখানে আমার লিঙ্গ হচ্ছে মেল, আমি মেলটা দিয়ে দেবো, আপনার যেটা আপনি এটা দিয়ে দিবেন। তো খেয়াল রাখবেন আপনার ভিপিএনটা যেন উপরে কানেক্ট থাকে। তো এখন আপনাকে বলতেছে আপনার নতুন একটা জিমেল ক্রিয়েট করার জন্য। তো আপনার উপরে দুটো এক্সাম্পল দিচ্ছে, যদি আপনি দুটো পছন্দ হয় নিতে পারেন, না হলে নিজের থেকে আরেকটা করবেন। তো আমি এখান থেকে আমি আমার জিমেলটা দিব I T Z it's mister এক দুই তিন it's mister triple আর, আমি এটা দিয়ে দিলাম। তো আমাকে অবশ্যই মনে রাখতে হবে আমার জিমেলটা হচ্ছে it's mister triple R at the rate Gmail dot com. তো একটা পাসওয়ার্ড দিতে হবে আপনাকে, অবশ্যই পাসওয়ার্ডটা আপনি মনে রাখবেন। তো আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। আপনাকে দুইটা জিনিস মনে রাখতে হবে, পাসওয়ার্ড এবং আপনার জিমেলটা। জিমেলটা পরে আবার দেখাবে, আপনার পাসওয়ার্ডটা কোথাও একটা লিখে রাখবেন। তো আমার আইডির নাম হচ্ছে এটা এবং জিমেল অ্যাড্রেস হচ্ছে it's mister triple R at the rate Gmail dot com. তো এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন যেন পরবর্তীতে এটা দেখে মিল করতে পারেন। আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে এখন আসার পরে আমার এগ্রি দিলাম, আমার নতুন একটা জিমেল তৈরি করা হয়ে গেছে। এটা এটা কিন্তু জাস্ট একটা জিমেল তৈরি করা হয়েছে, কিন্তু এই জিমেলটা কিন্তু এখনো ভেরিফাই করা হয় নাই। জিমেলটা কিন্তু এখনো ফেক জিমেলের আন্ডারই আছে, বুঝা গেছে? তো আমার ভিডিওগুলো অনেকটা লং হয় আমি জানি, তো আপনাদের সময় থাকলে অবশ্যই সময় নিয়ে দেখবেন, নয়তো না হলে নাই। এখন কাজ হচ্ছে আপনি জিমেল তো তৈরি করছেন, এখন এই জিমেল দিয়ে আপনি কিভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করবেন, তার জন্য আপনাকে ইউটিউবে আসতে হবে। আসার পরে আপনার যদি আগের চ্যানেল থাকে সেই চ্যানেলগুলো আপনার এখান থেকে চেঞ্জ করতে হবে। তো আমার আগের একটা চ্যানেল আছে, এখান থেকে আমি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমার যে নতুন জিমেলটা আমি তৈরি করছি সেই জিমেলটা আমাকে নিচে একটু নিচে দেখাবে, তো একটু সময় দিতে হবে। সবার নিচে দেখেন এই যে it's mister triple আর, এটা আয়া পড়ছে। তো এই যে দেখেন পার্থ দাস রাতুল লেখা আছে নো চ্যানেল, মানে নো চ্যানেল কোনোটা তৈরি করা হয় নাই। তো আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমার জিমেলটা এখানে এসে বললো। এখন আমার কিন্তু আমি ইউটিউব চালাইতে পারবো, কিন্তু আমার চ্যানেল কিন্তু ক্রিয়েট করা নাই। এখন আমি চ্যানেলটা ক্রিয়েট করব, তার জন্য নিচে ইউ লেখা আছে, এখানে আমি ক্লিক করব। তারপরে আমার নামের উপরে আবার ক্লিক করব, যে পি লেখা আছে, আপনার যে নামটা দিবেন সেই নামের উপরে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করব। তো এখানে আসার পরে প্রোফাইল পিকচার দিতে বলতেছে, আমি এটা পরে দিব। তো নামটা কি দিবেন, আপনার চ্যানেলের নামটা কি দিবেন এটা আপনি নিজে চয়েস করে নেবেন। আর সবসময় আমি আপনাকে সাজেস্ট করব এমন একটা নাম দিবেন যে নামটা মানুষ সহজে মনে রাখতে পারে, সহজে বুঝতে পারে। তো আমি চ্যানেলের নামটা কি দিব এটা আমি আগেই যেমন সিলেক্ট করে রাখছিলাম, I T Z it's mister এক দুই তিন তিনটা আর। তারপর এটা আমি সেভ করে দিব। সেভ করে দেওয়ার পরে হ্যান্ডেলটা আমার নিজে থেকে তৈরি হয়ে গেল হ্যান্ডেল, এই যে দেখেন। তো তারপরে আমি প্রোফাইল পিকচার এখন দিলে দিতে পারি, নাও দিতে পারি, তো আমাকে পরে দিতে হবে কারণ আমার এখনো তৈরি করা নাই। তো আমি এখান থেকে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলাম।
তো এই মুহূর্তে আমার চ্যানেলটা তৈরি করা হয়েছে। তো এখানে ইউতে গেলাম, যাওয়ার পরে আমার নামের এখানে যাব, যাওয়ার পরে এখন চ্যানেলটা আমাকে শো করবে। তো যেহেতু আমরা ভিপিএন এর মাধ্যমে করতেছি, এখন ভিপিএন ডিলিট করে দিলেও কোনো সমস্যা নেই, আমাদের চ্যানেল কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো যাই হোক, আমরা ভিপিএনটা ডিসকানেক্ট করে দেবো। এখন ভিপিএন এর প্রয়োজন শেষ, আমাদের ইন্দোনেশিয়া দেশের আন্ডারে আমাদের জিমেল তৈরি করা হয়ে গেছে। এটা হচ্ছে আমার বর্তমানে জিমেল ইউটিউব চ্যানেলটা তৈরি করা হয়েছে। এখানে যদি আমরা অ্যাবাউটে যাই, এখানে দেওয়া থাকবে জুলাইয়ের চব্বিশ তারিখে আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি। তো এখন কত হলো, ওই চ্যানেলটা আমার এই চ্যানেলটা কেউ সার্চ করলে খুঁজে পাবে না, কারণ এই চ্যানেলে কোনো ভিডিও নাই। ভিডিও না থাকলে চ্যানেল তৈরি করলেও চ্যানেলটা পাওয়া যায় না। তো এখন আমার কাজ হচ্ছে কি, এখন আমি চলে যাব আমার একটা জিমেলে। আমি এই চ্যানেলটা ভেরিফাই করে রাখবো যেন আমার চ্যানেলটা কখনো নষ্ট না হয়। তো আমার ভেরিফাই এখানে আসার পরে আমি এখান থেকে আমার নতুন এই যে দেখেন mister Partha Das yeah it's mister triple R এটা আসছে। এখানে আসার পরে আমি জিমেলে ক্লিক করে দিলাম। জিমেলে ক্লিক করার পরে আবার নামের উপরে ক্লিক করব। নামের উপরে দেখ ক্লিক করার পরে ম্যানেজ your Google account আমরা এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে আমাকে আমার গুগল অ্যাকাউন্টে নিয়ে যাবে, যে অ্যাকাউন্টটা আমি একটু আগে তৈরি করেছি। তো এখন আমাকে বলতেছে যে আমার আইডিটা যেন নষ্ট না হয়ে যায় বা কিছু না হয়ে যায়, তার জন্য আমাকে এটাতে কাজ করতে বলতেছে। তো আমরা এখান থেকে পার্সোনাল ইনফরমেশন, এখানে ছবি নামটাম দিতে বলতেছে। তো আপনি চাইলে আপনার জিমেলের প্রোফাইল পিকচারটা দিতে পারেন। তো আমি একটা প্রোফাইল পিকচার এখান থেকে দিয়ে রাখবো। তো আমি ছবিটা যেমন আমার এখান থেকে আমার প্রোফাইল পিকচার এখান থেকে আমি দিয়ে রাখলাম, আমি এটা প্রোফাইল পিকচার দিলাম। তারপর নেক্সটে দেওয়ার পরে সেভ এজ প্রোফাইল পিকচার আমার হয়ে গেল। এটা হলো আমার জিমেলটা আমি এখন কারেক্ট করতে যে করতেছি যেন আমার জিমেলে কোনো সমস্যাটা না হয়। এখন আমার ইউটিউব চ্যানেল তো তৈরি করা হয়েছে, আমি এখন আমার জিমেলটাকে আমি ঠিক রাখার চেষ্টা করতেছি। আমার সব কিছু হলো, এখন ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। তো ফোন নাম্বার ভেরিফাই করলে আপনার চ্যানেলটা যদি কোনো কিছু হয়, আপনার জিমেলটা যদি কিছু হয়, তখন আপনি কিন্তু এটা ভেরিফাই আবার নতুন করে আনতে পারবেন, ব্যাক আনতে পারবেন। তার জন্য আপনাকে ফোন নাম্বার এখানে অ্যাড করতে হবে। অ্যাড নাওতে ক্লিক করে দিলাম। আমার ভেরিফাই চাচ্ছে ফোনের কারণে আমি ফোন ভেরিফাইটা দিয়ে দিলাম। তো তারপরে আমাকে নতুন একটা পেজ হয়তো শো করবে, দেয় নাই, আবার ক্লিক করলাম। তো এখন আমার কাজ হচ্ছে এখানে আমার একটা ফোন নাম্বার দিতে হবে। তো আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আমি আমার ফোন নাম্বারটা তো আমার ফোন নাম্বারটা দেওয়া শেষ। এখন দেওয়ার পরে আমাকে বলতেছে গেট কোড, এই নাম্বার একটা কোড যাবে, এই কোডটা এখানে ভেরিফাই করতে হবে। তো আমি আমার নাম্বার একটা কোড আসবে, তো কোডটা আসছে, আমি কিন্তু কপি করে দিলাম। এখন কপি করার পরে কোডটা এখানে বসাই দিলাম। এখন ভেরিফাই করব। ভেরিফাই করার পরে আমার চ্যানেলটা এখানে যে ফোন নাম্বার আমাকে দেখাচ্ছে যে পেজটা রিলোড করতে বলতেছে, কোনো একটা সমস্যা হয়েছে, আমি রিলোড করে নিই। হ্যাঁ, ভেরিফাই আমার চ্যানেলটা হয়ে গেছে, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই হয়ে গেছে। এখন আমার কাজটা কি? এখন আমার কাজ হচ্ছে, আমার পার্সোনাল কাজ তো শেষ হলো, এখন আমার কাজ হচ্ছে আমার চ্যানেল এইটা আমি টু স্টেপ ভেরিফিকেশন করব। তার জন্য কিভাবে, সিকিউরিটি অপশনে মনে হয় থাকবে, সিকিউরিটি অপশন আসার পরে যে টু স্টেপ ভেরিফিকেশন, এখানে দেখেন আমি এখানে ক্লিক করব টু স্টেপের মধ্যে। টু স্টেপের মধ্যে আসার পরে আমার ফোন নাম্বার তো অলরেডি অ্যাড করা আছে, তো আমি আমি এখন ফোন নাম্বার কিন্তু অলরেডি অ্যাড করছি, আমাকে আর ফোন নাম্বার দেওয়ার দরকার নেই। আমি দিব এখন টার্ন অন টু স্টেপ। আমি এখন টু স্টেপে ক্লিক করে দিলাম, নিচে লেখা আছে turn on two step verification. তো আমার এখানে ফোন নাম্বারটা দেখাচ্ছে এবং ফোনের লকটা দেখাচ্ছে, আমি এটা ডান করে দিলাম। তো আমার টু স্টেপ অন হয়ে গেছে। এখন দেখেন এখানে লেখা আছে টার্ন অফ, মানে টু স্টেপ আমার অন করা আছে, এরা অফ করতে বলতেছে, তো আমি অফ করব না, আমার অফ করার প্রয়োজন নেই, আমি টু স্টেপ অন করে রাখলাম। তো আমার জিমেলটা কিন্তু সিকিউর হয়ে গেল। এখন টু স্টেপ ভেরিফিকেশন অন আছে, আমার জিমেলটা যদি আমার কোনো কিছু হয় তখন আমি কিন্তু ইয়ে করতে পারবো। তো অ্যাড রিকভারি ইমেল আপনি অ্যাড করতে পারেন, অ্যাড করে রাখলে আপনার সুবিধা হচ্ছে কি, যখন এই জিমেলে কিছু একটা সমস্যা হবে তখন অন্য আরেকজন আপনাকে অন্য একটা আইডি দিয়ে আপনাকে সিকিউরিটি জানিয়ে দিবে। তো আমরা ভেরিফিকেশন একটা ইমেল অ্যাড করে দিলাম, ওই জিমেলে যদি আমরা কনফার্মেশন করি তাহলে কিন্তু এখান থেকে কনফার্মেশন হয়ে যাবে। তো যাই হোক না কেন আমাদের জিমেলটা, আমরা যে জিমেলটা তৈরি করছি, এই যে দেখেন it's mister triple আর, এটা কিন্তু আমাদের সিকিউর হয়ে গেছে, টু স্টেপ অন করে দিয়েছি এবং আমরা জিমেলে ফোন নাম্বার অ্যাড করে দিয়েছি এবং সেই সাথে আমাদের একটা ইউটিউব চ্যানেল কিন্তু আমরা এই মুহূর্তে তৈরি করেছি। তো আমাদের পরবর্তী কাজ কি করতে হবে সেই সেই কাজগুলো আমরা ধাপে ধাপে শেখাবো। আজকের এই ভিডিওটার টপিক ছিল যে কিভাবে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে, সেই জিমেল দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। আমরা খুলেছি, সেই জিমেলটা কিভাবে আমরা সিকিউরিটি করব, জিমেলটা কিভাবে ভেরিফাই করতে হবে সেটাও আপনাদের দেখাইছি। তো আপনারা যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি ট্রাই করবো আপনাদেরকে আবার নতুন করে বোঝানোর জন্য। সবসময় জিমেল ভেরিফাই করবেন এবং টু স্টেপ অন করে রাখবেন, তাহলে আপনার জিমেলটা কেউ হ্যাক করতে পারবে না। তো আশা করি বুঝতেই পারতেছেন। বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি পারেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নামটা হচ্ছে মিস্টার ট্রিপল আর মিনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে আমার চ্যানেল।
আর যে কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমি ট্রাই করবো আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।